নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট সম্ভব, কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা আমরা তৈরি করতে পারবো, কোন কোন ক্ষেত্রে পরিস্থিতি বর্তমানে যেমন পরিস্থিতি আছে তার থেকে বেটার হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করতে চলেছি। আজকে কিন্তু আমরা চর্চা করব। আমি প্রথমেই আপনাদের একটা কথা জানাতে চাই, দু হাজার পঁচিশের মার্চ মাস প্রকৃত অর্থেই পরিবর্তনশীল। কারণ যে মাসে আপনার রাশির অধিপতি মার্গী থাকেন, যে মাসটিতে আপনার সপ্তমপতি সপ্তমে অবস্থিত প্ল্যানেট মার্গী হয়ে আপনার রাশিতে দৃষ্টি দেন, যে মাসটিতে আপনার ঢায়া মুক্তি ঘটে, সেই মাসটি মোটের উপর নেগেটিভ হতে পারে না, অ্যাটলিস্ট নেগেটিভ হতে পারে না। আর যাই হোক আর যাই হোক না কেন অ্যাটলিস্ট নেগেটিভ হতে পারে না, কোনোভাবে হতে পারে না। আমি যদি হেলথের কথা বলি, দেখুন প্রবলেম তো সবার থাকে। মঙ্গল যদিও আপনাদের জন্মছক অনুসারে বিপরীত রাজযোগ তৈরি করে এই সময় অবস্থান করবেন, কিছু কিছু ক্ষেত্রে হেলথের ডিস্টারবেন্স এসেছে এবং সেই ডিস্টারবেন্স থেকে আমাদের কি করতে হবে, ধীরে ধীরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। যে ডিস্টারবেন্স এসেছে, ডিস্টারবেন্স এসেছিল, এখন যেটা দরকার ডিস্টারবেন্স থেকে, সমস্যা থেকে কিভাবে নিজেকে বের করে নিয়ে আসা যায় সেটা চেষ্টা করা। আমি মনে করি সেই চেষ্টাই সর্বোত্তম ফলাফল আপনি পাবেন। সেই চেষ্টা আপনার ব্যর্থ হবে না, সেই চেষ্টা আপনার নেগেটিভ হবে না। এন্ড অফ the day গিয়ে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে আসবে, at least health related matter. আমরা এটা দেখেছি যে বৃশ্চিকের হেলথ হয়তো একরকম থাকে, উনিশ বিশ প্রবলেম কার জীবনে আসে না বলুন তো? এই পেট ব্যথা করবে, কারোর মাথা ব্যথা করবে, কারোর জ্বর আসবে, কারোর অ্যালার্জির প্রবলেম হবে, স্বাভাবিক এগুলো। তাহলে প্রবলেমটা কোথায়, জটিলতাটা কোথায়? জটিলতা হচ্ছে মেন্টাল হেলথ।
আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেন্টাল হেলথ নিয়ে প্রচুর জীবনে ভুগতে হয়। একাধিকবার জীবনচক্রে মানসিক স্ট্রেস আপনার আসে, মেন্টালি ডিস্টারবেন্স আসার কারণে বিভিন্ন রকমভাবে ভোগান্তির জায়গা থাকে যদি রাশি আপনার হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের এই মেন্টাল হেলথের প্রবলেমটাকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। আর এন্ড অফ the day গিয়ে আমি জানি, আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনার এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। একটু মেডিটেশন করুন, একটু স্পিরিচুয়াল হন, আরও বেশি স্পিরিচুয়ালিটি জীবনচক্রে আসুক, সেটা দরকার, সেটা নেসেসারি। যত বেশি জীবনচক্রে স্পিরিচুয়ালিটি আসবে তত বেশি দেখবেন পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে দেখবেন আরও বেশি পজিটিভিটি বাড়ছে, ধীরে ধীরে দেখবেন আরও বেশি ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারছেন। এবং এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে মেন্টাল পরিস্থিতির অনেকটাই পজিটিভিটি তৈরি হয়ে যাবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করা যায় না। বৃশ্চিকের আরও কয়েকটি বিষয় না বললে কিন্তু নয়। দেখুন, বৃশ্চিক মেন্টালি অত্যন্ত উন্নত একটি রাশি, সবসময় মানসিকভাবে চিন্তা করে, এটা ঠিক, এবং অপরকে কিভাবে হেল্প করব সেটার একটা মেন্টালিটি থাকে। Empathetic, hugely empathetic. দেখুন, কেউ সহানুভূতি দিয়ে বাড়ি চলে যায়, কিন্তু সমান অনুভূতি করে যে থেকে যেতে পারে সেই বৃশ্চিক। বৃশ্চিক ছাড়া সেটা সম্ভব নয়। বৃশ্চিকের মার্চ মাসে দেখবেন হঠাৎ করে কিছুটা স্পিরিচুয়ালিটির প্রতি আকর্ষণ বাড়বে, যে কারণে কিছু স্পিরিচুয়াল গেন হতে পারে, যে কারণে কিছু স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আপনার জীবনচক্রে তৈরি হবে এবং একটা হাই প্রবাবিলিটি থাকবে যে আপনার জীবনচক্রে আপনি স্পিরিচুয়ালিটির কানেকশান তৈরি করতে পারলেন, স্পিরিচুয়ালিটি নিয়ে এগিয়ে যেতে পারলেন, এন্ড অফ the day গিয়ে একটা সাকসেসফুল জায়গা তৈরি করতে পারলেন, সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। বৃশ্চিকে যারা ব্যবসা করেন, বাণিজ্য করেন, তাদের এই মাসটা অত্যন্ত ভালো। ব্যবসা বাণিজ্যে ডেভেলপমেন্ট হবে। টাকা যদি আটকে থাকে, পাওনা টাকা যদি থেকে থাকে যে না আমি প্রচুর টাকা পাই বা আমার কিছু কিছু মানুষের কাছে টাকা বাকি রয়েছে, এই বিষয়টা যদি থেকে থাকে, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রদান করছি, তার পজিটিভিটি বাড়বে। শুধু ব্যবসা বা বাণিজ্যে নয়, ডেভেলপমেন্ট হবে আপনার ভ্রমণে, আপনার যাতায়াত রিলেটেড সমস্যাগুলো সমাধানযোগ্য জায়গায় তৈরি হবে। মামলা মোকদ্দমা থেকে অনেকটা রেহাই মিলতে পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, মামলা মোকদ্দমা বা তদ্গোত্রীয় বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই।
তবে ইনিশিয়ালি যদি কোনো ঝগড়া হয়ে থাকে আপনার প্রিয় মানুষের সাথে, কাছের মানুষের সাথে, চেনা মানুষের সাথে যদি কোনো ঝগড়া হয়ে থাকে, যদি কোনো অশান্তি হয়ে থাকে, যদি কোনো ঝামেলা হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি সেই ঝামেলা থেকে, সেই অশান্তি থেকে, সেই নেগেটিভিটি থেকেও বেরিয়ে আসার প্রবণতা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃশ্চিকের। বৃশ্চিকের বহু জাতক জাতিকারা যুক্ত রয়েছেন ডিফেন্সে বা পুলিশ ডিপার্টমেন্টে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের যথেষ্ট পরিমাণে মাত্রা লক্ষ্য করতে পারছি। যাদের কোনো কারণে কোনো চোট লেগেছে, আঘাত লেগেছে, রক্তপাত হয়েছে, দুর্ঘটনা হয়েছে, তাদের এই সময়টা কিছুটা পজিটিভ হবে। তবে আমি বারবারই বলবো বৃশ্চিকের এই সময়ে কিছুটা স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হওয়ার জন্য আমি অনুরোধ করব, আমি পরামর্শ দেব। আমি বারবারই বলবো এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু স্পিরিচুয়াল প্লেসে ভ্রমণ করার জন্য, সেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে বলে মনে করছি। তবে বন্ধুভাগ্য কিন্তু এখনও ভালো হয়নি। বন্ধুভাগ্য নিয়ে বৃশ্চিকের এখনও পর্যন্ত বেশ জটিলতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আর এই বিষয়ে আপনাকে থাকতে হবে সচেতন। এখানে যথেষ্ট সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে, সচেতনতা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, একটা কথা ভুলে গেলে হবে না, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, যে কোনো ধরনের ট্রাভেলিং রিলেটেড ব্যবসার সাথে যুক্ত আছে, দেখবেন মার্চ দু হাজার পঁচিশ মনে রাখার মতো মাস হবে। অনেক ক্ষেত্রে সাকসেস আসবে, অনেক ক্ষেত্রে আপনার আয় গ্রোথ বাড়বে, অনেক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, সেটুকু অ্যাসিউরিটি আমি আপনাকে প্রদান করছি। তবে বৃশ্চিকের কিছু অপবাদ এসেছিল, কিছু কুৎসা আপনার নামে তৈরি হয়েছিল, যেটা আপনাকে অত্যন্ত বেদনা দিয়েছে, যে জায়গাটা আপনাকে অত্যন্ত ভাবিয়েছে, যে জায়গাটা নিয়ে আপনি অত্যন্ত বেশি চিন্তিত, এক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা এক্সপেক্ট করতে পারছি, এক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারছি, এক্ষেত্রে কিছুটা অত্যন্ত পজিটিভ জায়গার এক্সপেকটেশন রাখতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। বৃশ্চিক রাশির যারা চাকরি করেন, IT related প্রফেশনে আছেন কিংবা স্বনিয়ন্ত্রিত প্রফেশনের সাথে সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা দীক্ষা নিতে চাইছেন, অনেক দিন ধরেই প্রত্যাশা করেন যে দীক্ষা নেবেন, অনেক দিন ধরেই আশা রয়েছে যে দীক্ষা নিতে হবে, কিন্তু ভালো গুরু পাচ্ছেন না, পছন্দের গুরু আর পাওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা রয়েছে।
তবে আমি একটা কথা বলি, কিছু কিছু জিনিস পরিত্যাগ করতে হবে, পরিত্যাগেই কিছু কিছু ভালো ফল আসবে, যার মধ্যে হচ্ছে কিছু রিলেশনশিপ, কিছু টক্সিক রিলেশনশিপ বৃশ্চিকের আছে। সেই টক্সিক রিলেশনশিপ থেকে চেষ্টা করুন নিজেকে বের করে নিয়ে আসা, না হলে যেভাবে দিনের পর দিন আপনার মানসিক, শারীরিক, আধ্যাত্মিক সমস্ত দিকটা ডিটোরিয়েট করছে, সেই ডিটোরিয়েশন কিন্তু আরও বাড়তে পারে। যাদের ডিভোর্স হয়ে গিয়েছিল কোনো কারণে, সেকেন্ড ম্যারেজ করবেন ভাবছেন, তাদের যেমন পজিটিভিটি আছে, যারা অলরেডি সেকেন্ড ম্যারেজ করেছেন তাদের কিন্তু এই সময়টা ভালো যাবে। কনসিভ জায়গাটা পজিটিভ হবে, সন্তান রিলেটেড বিষয় নিয়ে পজিটিভিটির জায়গা থাকছে, সন্তানের ভাগ্যটা পজিটিভ দিকে যাবে, এটুকু শিওরিটি আমি আপনাদেরকে প্রদান করছি। এবং আলটিমেটলি এটুকু বলে রাখি, কিছু সংগ্রহ বাড়তে পারে, কিছু ক্ষেত্রে আয় বাড়বে, প্রাপ্তিযোগ ভালো, শেয়ার মার্কেট ভালো ফল দেবে এই সময়ে। এবং আমি নিশ্চিত যারা শেয়ার মার্কেটে যুক্ত, শেয়ার মার্কেটের কানেকশানে আছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু রাখা উচিত। কোনো কারণবশত যাদের কোনো প্রিয় মানুষ বিয়োগ হয়েছে, কোনো কারণবশত যদি আপনার কাছের মানুষ চলে গিয়ে থাকে, তাদের কিন্তু এই মুহূর্তে ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারে। এন্ড অফ the day গিয়ে আমি আপনাদের বলে দিচ্ছি, পজিটিভিটি বাড়বে, এন্ড অফ the day গিয়ে আপনার সিচুয়েশান উন্নততর হবে। যারা চেষ্টা করছেন এমন কোনো বিষয়ের সাথে যুক্ত হওয়ার, যে বিষয়ে যুক্ত হলে কোথাও যেন গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হয়, আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আরও উন্নততর হয়, তাদের কিন্তু উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারি। এন্ড অফ the day গিয়ে আপনার ফাইন্যান্স বেটার হবে, কোনো অ্যাচিভমেন্টের জায়গা থাকতে পারে, পুরনো কোনো সম্পত্তি প্রাপ্তির জায়গা থাকতে পারে, কোনো ধরনের একটা আর্থিক সহযোগিতা পেলে হয়তো জীবনটা একটু স্মুথ হতো। কারণ বৃশ্চিকের প্রচুর মানুষের লাইবিলিটি বেড়েছে, প্রচুর জাতক জাতিকাদের মানিটারি প্রবলেম আছে, প্রচুর জাতক জাতিকাকে লোন নিতে হয়েছে, সেটা বাড়ির জন্য হতে পারে, সেটা আপনার প্রিয় ভেহিকেলের জন্য হতে পারে, সেটা অন্যান্য ধরনের একটা বিষয় হতে পারে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে সুযোগ সুবিধা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে এবং আপনার গ্রোথ কিন্তু বাড়বে। তবে ওল্ড রিলেশনশিপ ফেরত আসার একটা কম্বিনেশন আছে। আমি বারবারই বলি, এই ধরনের বিষয়গুলোকে অ্যাভয়েড করুন। যদি ভালো থাকতে হয়, ভালোভাবে পথ চলতে হয়, এগিয়ে যাওয়ার বাসনা থাকে জীবনে, তাহলে বৃশ্চিক অন্তত ওল্ড রিলেশনশিপ নিয়ে বসে থাকবেন না। যদি কেউ ঠকিয়ে থাকেন, হতে পারে কেউ হয়তো আপনাকে ঠকিয়েছেন কোনো একটা কারণে, হতেই পারে, অ্যাভয়েড করুন।
এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, পজিটিভিটি বাড়বেই, ডেভেলপমেন্ট বাড়বেই, সিচুয়েশন উন্নততর হবেই। তবে কিছু কিছু ক্ষেত্রে রাজকীয় খরচ হতে পারে, রয়্যালিটি বাড়তে পারে। আমি বলছিলাম কিছু সংগ্রহ বাড়বে, তার মানে কিছু খরচ হওয়ার টেন্ডেন্সি বাড়বে। খরচের উপরে নিয়ন্ত্রণ রাখার দরকার, নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তবে যারা কোনো কারণবশত জন্মস্থান থেকে দূরে থাকেন, আপনার বার্থ প্লেস কলকাতা থাকেন ব্যাঙ্গালোর, হাতের কাজের দক্ষতা আছে, অন্যান্য বিষয়ে যুক্ত, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন ইমপ্রুভ হবে। বাড়িতে নতুন কিছু ক্রয় করতে চাইছেন, বুঝে শুনে করুন, অতিরিক্ত এক্সপেন্স করার দরকার নেই। ঢায়া থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবেন, দেখবেন মেন্টাল প্রেশার কমবে। দীর্ঘদিন ধরে যদি কোনো পেন, ব্যথাশুলোর প্রবলেম থেকে থাকে, সেই পেন, সেই ব্যথাশুলোর প্রবলেম, সেই যন্ত্রণা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এন্ড অফ the day গিয়ে কিন্তু আপনার উন্নতি হবেই, এন্ড অফ the day গিয়ে কিন্তু আপনার পজিটিভিটি বাড়বে। ইভেন ঈশ্বর, আমি চাইবো যে প্রত্যেকে যেন ভালো পরিস্থিতিতে থাকে, তবুও যদি কেউ বা কোনো ব্যক্তিবর্গ সংকটময় পরিস্থিতির মধ্যে বর্তমানে আছেন, থেকে থাকেন, তাদের পজিটিভিটি কিন্তু ইমপ্রুভ করবে, সিচুয়েশান সেদিকেই যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করতে পারছি। বাকি বিষয়গুলো দেখা যাক কতটা ডেভেলপ করে। নতুন ভেহিকেল যদি কিনতে হয় একটা মাস ওয়েট করুন, এই মুহূর্তেই দরকার নেই, একটা মাস পরে ক্রয় করুন। ফুরিয়ে তো যাবে এরকম বিষয় নয়, একটা মাস পরে কিনলে আপনাদের ভালো হবে। আমি ঠিক বলে দেবো কোন সময় ক্রয় করবেন, বা বাড়ি ক্রয় করার ক্ষেত্রে ভালো একটা টাইম বলে দেবো। তবে যারা রিলেশনশিপে আছেন মোটামুটি চলছে, তাদের চলতে থাকবে, এখনই এক্সট্রিম নেগেটিভ দিকে যাবে না। কোর্ট, মামলা, মোকদ্দমা এই সমস্ত বিষয়ে একটু ভালো ফল আছে, একটু মানসিক চাপ কমবে। একাডেমিক লাইন মধ্যম প্রকৃতির চলবে এবং যে কোনো ধরনের গৃহ আবাসস্থল রিলেটেড কিছু সমস্যা যদি থেকে থাকে সমাধান হবে, তবে নতুন কিছু ক্রয়ের পরামর্শ দিচ্ছি না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। শেষ করছি আজকে এখানেই। শ্রী গণেশ কৃপা করুক। জয় শ্রী গণেশ।